তো আজকের ভিডিওতে আমরা একটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানবো যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়। তো এটা আমরা আজকে জেনে নেব। তো 1 মিনিটের মধ্যে দেখে নেব। তো 1971 সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে, কারণ কমেন্ট বক্সে যদি না বলো তাহলে তার আমি বুঝতে পারবো না যে তোমাদের কোনটা লাগবে, আমি কোনটা দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, বেশি বেশি কমেন্ট বক্সে বলতে হবে যে তোমাদের কোনটা লাগবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নেব 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো 1971 সালে মুক্তিযুদ্ধের 11টা সেক্টরে ভাগ করা হয়েছিল। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে বা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।